এই ঈদে ভালো মানের কোয়ালিটিফুল ব্যাগ এবং পার্টি ব্যাগ আপনারা কোথায় পাবেন সেটা যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
সো
দেরি না করে let's get into the video.
Hello
Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকাতে, আর শপের অ্যাড্রেসগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাঝামাঝি বা শেষের সময় দেখিয়ে দিব।
এই
শপের সবগুলো ব্যাগই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল অ্যান্ড সবগুলো হচ্ছে নিউ কালেকশন ছিল।
এই
শপে আপনারা পেয়ে যাবেন বড়, মাঝারি, ছোট সব সাইজের ব্যাগ এবং পার্টি ব্যাগ তো থাকছে।
ছি
শপে ঢুকতেই আমরা সবার প্রথমে হচ্ছে এই ব্যাগটা পছন্দ করি, আর এই ব্যাগটার প্রাইস পড়েছিল মাত্র 1200 টাকা করে। এটার সাথে কিন্তু লং বেল্টও থাকছে। এরপর এই সুন্দর কালো ব্যাগটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা করে। এই ব্যাগটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, অনেক বেশি সুন্দর ছিল। এরপর হচ্ছে এই পাশের যে ব্যাগগুলো আছে এগুলো সবগুলোই আপনারা 1500 থেকে 1700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই মাঝারি সাইজের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন 2000 থেকে 150-2400 টাকার মধ্যে। কিছু কিছু ব্যাগ আছে 1500 টাকাতেও আপনারা পেয়ে যাবেন। আর এই সিরিয়ালের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন 1700-1800 টাকার মধ্যে। এই ব্ল্যাক ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আসলে আমার কাছে ব্ল্যাক কালারের সবগুলো ব্যাগই অনেক ভালো লাগে। আর এই ব্ল্যাক কালারের ব্যাগটা ছিল মাত্র 1600 টাকা করে। এরপর হচ্ছে কিছু ব্র্যান্ডের রেপ্লিকা ছিল, যেমন এই ব্যাগটার প্রাইস পড়ে যাবে 2500 টাকা করে। আর এই ব্যাগগুলো হচ্ছে আপনারা 1200 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এই
ব্যাগগুলোর কিন্তু বেশ কিছু কালার ছিল এবং অনেকগুলো কোয়ালিটিও ছিল। পরে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন আর একটু হাই প্রাইসে। এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকার মধ্যে ছিল।
এই
ব্যাগগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের রেপ্লিকা, যার জন্য প্রাইসটা একটু বেশি। আর এই বড় বড় টোট ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন 2000 থেকে 3000 টাকার মধ্যে।
সো
আপনাদের বাজেট যদি 1200 থেকে 3000 টাকার মধ্যে হয় তাহলে আপনারা খুব ভালো মানের ব্যাগ আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর আমরা এই ব্যাগটা কিনেছিলাম মাত্র 2000 টাকা দিয়ে।
আর
এই হচ্ছে শপের অ্যাড্রেসটা, Saiba Safia collection, shop number 27, ground floor. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।